ফের ডাকাতির ছক বানচাল করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ডাকাতির আগেই ধারালো অস্ত্রশস্ত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃতরা হল রাহুল মণ্ডল, উত্তর ভানুনগরের বাসিন্দা, জয়ন্ত রায়, ভোলানাথ পাড়ার বাসিন্দা এবং তাপস রায়, বিহারের কিষানগঞ্জের বাসিন্দা। শনিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে ভক্তিনগর থানার পুলিশের কাছে খবর আসে, কয়েকজন দুষ্কৃতী কোনো অপরাধমূলক কাজের ষড়যন্ত্র করার জন্য শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডের কাছে জড়ো হয়েছে। সেই খবরের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। ডাম্পিং গ্রাউন্ড এলাকা থেকে তিন দুষ্কৃতীকে পাকড়াও করে পুলিশ। তাদের হেফাজত থেকে উদ্ধার হয় বেশ কিছু ধারালো অস্ত্রশস্ত্র। ধৃতদের বিরুদ্ধে আইপিসির 399 এবং 402 ধারায় মামলা রুজু করেছে ভক্তিনগর থানার পুলিশ। ধৃত তিনজনকেই শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা শিলিগুড়ির 2 মাইল এলাকাতে কোনো ডাকাতির ছক কষছিল। গোটা ঘটনার তদন্তে পুলিশ।